আসসালামু আলাইকুম। তৈরি করব ঝাল ঝাল চিকেন ফ্রাই। এজন্য প্রথমে 2 চামচ শুকনো মরিচ বাটা, 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ ওয়েস্টার সস, 2 টেবিল চামচ টমেটো সস এবং সামান্য সয়া সস। সয়া সসটা 1 টেবিল চামচ পরিমাণ হলে ভালো হয়। বারবিকিউ সস এখানে 2 টেবিল চামচ যাবে। বারবিকিউ সসটা সব থেকে বেশি লাগবে এখানে, এবং লাগবে ভিনেগার। ভিনেগারটা অবশ্যই এখানে দিতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। সেই সাথে দিয়েছি 2 টেবিল চামচ টক দই এবং কাবাব মশলা, 1 চামচ গোলমরিচের গুঁড়া, এখানে 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 স্লাইস লেবুর রস। এবং এটা বারবিকিউ চিকেন, এই কারণে কালারের জন্য এখানে জাফরানের গুঁড়া ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ। আমি আগেই বলেছি এটা ঝাল ঝাল চিকেন ফ্রাই, তার মানে এটা স্পাইসি করার জন্য এখানে আমি 3 রকমের ঝাল ব্যবহার করেছি: শুকনা মরিচ বাটা, শুকনা মরিচের গুঁড়া এবং কালো গোলমরিচ। এখানে 3 রকম মরিচই আছে। মাংসটা 2 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর ভাজার আগে এখানে সরিষার তেল, এই স্টেপটা ব্যবহার করলে মাংসটা খুবই জুসি থাকবে, একদমই শক্ত হবে না। সরিষার তেলটা দিয়ে এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা অংশে সরিষার তেলটা খুব ভালোভাবে লাগে। তেলটা মাখিয়ে যদি আরও আধা ঘন্টা রেস্টে রাখা যায় তাহলে খুব বেশি ভালো হয়। আমি আরও আধা ঘন্টা পর মাংসটা ভাজার জন্য প্রস্তুত। এই শীতে একবার হলেও আপনারা এভাবে এই বারবিকিউ মাংসটা ট্রাই করবেন। এবার ফ্রাই প্যানে আমি তেল নিয়ে, এখানে আমার তেলটা হাফ কাপের থেকেও কম নেওয়া আছে, এখানে খুব অল্প তেলেই এটা ফ্রাই করা যাবে, কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে চিকেনটা ফ্রাই করে নিতে হবে। ফেসবুকের যারা আমাকে বলছেন বেশি করে বড় রান্নার ভিডিও দিতে, তাদের জন্য বলবো তারা একবার হলেও আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসবেন। আমার ওইখানে প্রত্যেকটা বড় রান্নার রেসিপি একসাথে পেয়ে যাবেন। যেহেতু এটা বারবিকিউ চিকেন, স্মোকি ফ্লেভারের জন্য কয়লা লাগবে। এখানে আমি একটা বাটিতে এক টুকরা কয়লা, তার উপরে ঘি, একটু ঘি দিয়ে একটা ঢাকা দিয়ে খুব সুন্দর মতো 5 মিনিট ঢেকে রাখতে হবে। তাহলেই স্মোকি ফ্লেভারটা খুব সুন্দর মাংসের মধ্যে ঢুকে যাবে। সেম এইভাবে তৈরি করলে আশা করি নিরাশ হবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।